পরিস্থিতি কবিতার জননী। কবিতা হে সমুদ্র। অনুশীলন পর্বের কত তমতে এসেছি এবার। খুব ভালো, খুব ভালো। নুন খুদো জুটে যাচ্ছে, জীবন দিব্যি খুঁটে খাচ্ছে, খুব ভালো, খুব ভালো। যে অন্ধকার ঘন হয়ে থাকলে আমার সীমাবদ্ধতা চাবুকের ঘা পায়, তা আছে যেন আছেই, না থাকলে অস্তিত্বের কোমর পাছা অশুদ্ধ হয়ে যেত। বর্তমানে খুব আমি নিয়তির সংসারে ব্যবহারযোগ্য হয়ে উঠেছি। হাড় থেকে খসে যাচ্ছে পুরনো দুর্বাঘাস, নতুনরা হাসি মুখে গজাচ্ছে যে। খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আমার ঘুম ঠিক আছে, ওষুধ খাওয়া মোলায়েম ছন্দেই, এই ছন্দেই এই আমার লিখে চলা। যশ খ্যাতির কাক শালিখও চেঁচাবে না, মন্দ কি? আমাকে মাথায় তুলে নাচবে না ভূত প্রেতেরা, আর নাচলেও পেঁচাদের চোখের সামনে নাচবে। তাতে সন্দেহাতীতভাবে নৈরাজ্য নিহিত, এবং সেইখানে সরকারি সংসারীদের হৃৎপিণ্ডের বোলচাল নিষিদ্ধ প্রমাণিতই। ভালো আছি হে সমুদ্র, যত খুশি জয়ধ্বনি দাও।